আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে রান্না করব গরু গোশত। যেহেতু জুম্মার দিন, জুম্মার দিনে একটু ভালো রান্না করার চেষ্টা করি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। গরু গোশতের সাথে আলুটা ভেজে দিব। চিন্তা করে দেখলাম আলুটা ভেজে দিলে তরকারিটার ফ্লেভার ভালো আসে, খেতেও ভালো লাগে। কয়দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আসলে গরু গোশত বা বোনা খিচুড়ি খেতে খুব ভালো লাগে। বিকালবেলা হলে একটু ভাজা পোড়াও খেতে মনে চায়, ঘরে বসে তার কোনো কাজ নাই, খাওয়া আর খাওয়া। এই তরকারিটার সাথে রান্না করেছি খিচুড়ি, দুপুরবেলা খিচুড়ি আর গোশত দিয়ে খাবো, আশা করতেছি ভালো লাগবে। এক হচ্ছে ছুটির দিন আর এক হচ্ছে বৃষ্টি দিন, দুটোটা জমছে ভালো, খাওয়া দাওয়া ভালো চলবে। আসলে মেয়েদের জন্য রান্না একটা আর্ট। রান্না করার মতো একটা মনোরম পরিবেশ লাগে, মনোযোগ লাগে। সেই সময়টুকু আসলে কতটুকু দিতে পারি জানি না, সেই পরিবেশটা তৈরি করতে পারি না, বিভিন্ন কাজের মাধ্যমে থাকি, তাই যতটুকু পারি ততটুকু চেষ্টা করি, যেহেতু খেতে হবে। আর যেহেতু পেজটা খুলেছি, পেজটার মধ্যে রান্না দেওয়া এটাও একটা ডিউটির মধ্যে পড়ে গেছে, তাই যতটুকু পারি দৈনিক রান্নার দেওয়ার চেষ্টা করি। সাধারণ মানুষ সাধারণ রান্না উপভোগ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই সব সময়, কেননা আপনারা মূল্যবান সময় নষ্ট করে আমার এই পেজের রান্নাগুলো দেখেন, তার জন্য আবারও কৃতজ্ঞতা স্বীকার করি। আশা করি আপনাদের মতামত কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।